Hello everyone, good morning. আবার চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলোতে এখন রোজ জল দেওয়া হয়। কেন জল দেওয়া হয়? আর গাছগুলো জল পেয়ে কিন্তু তাজা হয়েছে। গাছগুলো একদম মরে গেছিলো, ফুল তো ফুটতোই না। তো দেখো কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, আবার কড়াও কিন্তু অনেকগুলো বেরিয়েছে। তো ফুল ফোটা দেখে গাছটা অনেক ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই গাছগুলোতে এখন রোজ জল দেওয়া হয়, কারণ হলো আমাদের যে সাপ্লাই জল ট্যাপটা বসানো হয়েছিল সরকারি, তোমাদেরকে দেখিয়েছিলাম, সরকারি সাপ্লাই জল এখন সবার ঘরে ঘরে আছে। তো ওই জলটা এখন রেগুলার দিচ্ছে, সকাল 8টা থেকে 1.5 ঘন্টা 1 ঘন্টা দেয়। দেওয়ার পর ওই জলটা বেকার যায়, তো তাই ওই জলটা আমরা সবগুলো গাছগুলোতে দিয়ে দিই। দেওয়ার পর গাছগুলো সুন্দর তাজা হয়েছে আর ফুল ফুটেছে। তারপর একদিন ভিডিওতে তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম, আখ খেয়েছিলাম, এখান থেকে ভাই একটা আখ কেটে এনেছিল। তো ওই ভিডিওটা দিদি দেখেছিল, তো জিজ্ঞাসা করছিল যে আখ কোথা থেকে খেয়েছিলে, দেখিয়েছিলি যে, বললাম যে এখানেই আছে গাছ দু তিনটে, খুব মিষ্টি আখগুলো খেতে, খাবি নাকি? দিদি বলছে খাবো। তো আমি বললাম কেটে আনতে হবে, আমি তো যাবো না, কারণ আমার সাপ সুপ দেখলে আমার ভয় লাগে জঙ্গলে যেতে। তাই ও কেটে তো আনছে, কিন্তু গাছটা তো লং হয়েছে, মানে উপর দিকে উঠেছে, উপর দিকে আবার যে লতাগুলো পেঁচিয়ে রেখেছে, টান দিচ্ছে কিন্তু বেরিয়ে আসে না। তারপর ওর ছেলেও যাচ্ছে বারবার ওকে হেল্প করার জন্য, কিন্তু আমি যাই না, কারণ আমার অনেক ভয় করে জঙ্গলে যেতে। আর বগরি গাছটা তো দেখছো, সামনে একটা বগরি গাছ, এই বগরি গাছটা এবার বগরি লেগেছে প্রথমবার। কিরকম হবে জানি না, বড় হলে বগরিগুলো বুঝতে পারবো, কিন্তু টাইপটা ছিল একটু কুল বগরি টাইপ, হয়তো কুল বগরিও হতে পারে। তো যাই হোক, আমি বলছি দেখিস বগরি গাছটা যেন ভেঙে না যায়, খুব মানে স্লোলি টেনে আন যেন কিছু না হয় গাছটাতে। এবার বগরি লেগেছে, কেমন হয় পরে বড় হলে দেখতে পাবো। আর হলো আমাদের তো এবার বগরি গাছটা তো কাটা হয়ে গেলো, যে বগরিগুলো খেতে খুব টেস্ট, টক মিষ্টি সব রকম টেস্ট পাওয়া যায়। ওই বগরি গাছটা তো অনেকখানি কেটে দেওয়া হয়েছে, দু একটা ঠাল আছে, এবার তেমন আর বগরি পাওয়া যাবে না, তো খেতে পারবো দু একটা হবে। এখন কিন্তু আখ গাছ একটা আছে, দুটো কাটা হয়ে গেছে। তো দেখো গাছটা কিন্তু অনেক বড় হয়েছে আখ গাছটা, আর মিষ্টি হবে অনেক। আর যে কোনো চিকনে চিকনে ঠাল হয় আখের, ওগুলো খেতেই কিন্তু মিষ্টি হয়, রসালো হয়, আর খুব মিষ্টি তো, অনেক মিষ্টি। ওই দিন যে খেয়েছি একদম মিষ্টি, আর রসও অনেক, তাই খেতে ভালো লাগে। তো দিদিকে বলছিলাম আমি, তো ওই বললো না খাবোই। তো কেটে তো এনেছে, কিন্তু আনার পর টুকরাও করেছে। টুকরা করার পর বলছে আমি কিন্তু চুকলা ছুলবো না, কারণ আখের চুকলা ছুলতেই সবার কষ্ট।
তারপর জঙ্গলগুলোও ছাঁটাই করেছে, টুকরাও করেছে, সব করেছে। ওই চুকলা ছুলবে না বলে বসে আছে। বলছে আমি এটা করব না, আমি এটা পারি না করতে, এটা আমার ভয় লাগে। হলো কাম, সব তো করেছে, মানে এটা আমাকে করতে হবে। তারপর কি, এখন খাবো তো সবাই মিলে। তারপর ও চোকলা ছুলবে না, ও বলছে আমি ঘরেও কিন্তু চোকলা ছুলে খাই না, তোর জামাইবাবু আমাকে চোকলা ছুলে দেয় তারপর আমি খাই। আমি বলছি ঠিক আছে, তুই সাফা করেছিস সব কর, তবে টুকরা কর, তারপর আমি চোকলাটা ছুলবো। তো ওই না বলছে যে আমাকে চোকলা না ছুলে দিলেও হবে, আমি যেটুকু পারি চোকলা আমি দাঁত দিয়ে উঠিয়ে তারপর খাবো। আমি বলছি যে খা, যদি পারিস খেতে খা, দাঁতটা ভেঙে যাক তোর। তারপর কি, খুব শক্ত তো, দাঁত দিয়ে উঠানো যায় না কিন্তু সহজে, কেটেও যায় অনেক সময়। তারপর আমি চোকলাগুলো ছুললাম দাও দিয়ে, সবাইকে দিলাম, আমিও খেয়েছি, খুব মিষ্টি। আর আমার ভাইয়ের ছেলেটাও তো এসেছিলো, দেখলে না, ওই যে ওই আমার সাথে, আমাদের সাথে আবার চলে এসেছে ঘুরতে। তো আখ খেয়েছি, আখ খেয়ে এত ভালো লাগলো, মুখটা একদম মিষ্টি হয়ে গেছে। তারপর একটু চলে আসলাম আমাদের ঘরের পিছনে ধান গাছ যে ছিল, ওই ধান গাছগুলো তো কাটা হয়ে গেছে, ধান গাছের নিচগুলো আছে ওই দেখো। তো এখানে ঘুরতে এসেছি, দিদি আসলেই বলে চল এদিকে ঘুরতে যাই, তার জন্য এদিকে ঘুরতে চলে আসলাম। ওই দেখো আমাদের ঘরটা দেখা যাচ্ছে। তারপর একটু ওই দূরে দেখা যাচ্ছে টিনের মতো, এখানে কি আছে ওটাই দেখতে যাব। কিন্তু এখানে ফিশারি আছে, কিন্তু এবার অন্যরকম দেখা যাচ্ছে। তো এক বছর পর পরে কিন্তু একদিন হলো আমরা আসি, ওই আসাটা হয় দিদি আসলেই, দিদি আসলেই বলবে এদিকে চল একবার ঘুরে আসি গিয়ে। তো চলে আসলাম। তো আমাদের সাথে আমার ভাইয়ের ছেলেটাও দৌড়ে দৌড়ে চলে এসেছে। এগুলোতে দিয়ে কিন্তু হাঁটা যায় না, এই যে ধানের যে নিচের গুঁড়াগুলো আছে এগুলোতে হাঁটা অনেক প্রবলেম হয়, পাতে ব্যথা পাওয়া যায়। আর ও ছোটো না, ওর পেনে হাতে পায়ে খোঁচা লাগছে বারবার। তো ওই তবুও যাবে, ওকে ঘরে যেতে বলছি যাবে না। আর ওকে কুলে নিয়ে তো হাঁটতে পারবো না, কারণ এখন বড় হয়েছে। তো যাই হোক, আমরা এখন ওই যে ফিশারিটা আছে এখানে দেখতে এসেছি। তো দেখতে এসে দেখি এখানে তো ফিশারিটা অনেক বড় হয়ে গেছে, আগে ছোট ছিল, আর এক বছর আগেও ছোটই ছিল, তো এখন অন্যরকম হয়ে গেছে। চারোদিকে বাউন্ডারি দিয়ে দিয়েছে, গাছপালা লাগিয়েছে, আর এখানে দেখো টিনও লাগিয়ে রেখেছে। যাদের ফিশারি ওরা মনে হয় এখানে রেস্ট করে অনেক সময়, কিছু খাওয়া দাওয়া করে, ছেলেরাই হবে। তো যাই হোক, এখানে অনেক কিছু পড়ে আছে, প্যাকেট বোতল অনেক কিছুই, তো মানে এখানে পার্টি করে ভালো করে। তো ফিশারিটা অনেক বড়, মাছ আছে হয়তো অনেক। তো যাই হোক, এখানে এসে একটু ভালোই লাগলো। আর এই জায়গাগুলোতে আসলেই না পিকনিক পিকনিক ফিল হয়, পিকনিক খেতে ইচ্ছে করে। আগে তো খেতামই, ছোটো যখন ছিলাম তখন এইদিকে অনেক পিকনিক খেতাম আমরা, এখন আর খাওয়াই পড়ে না, কারণ কে করবে এগুলো কষ্ট, কেউ করতেও চায় না আর কেউ খেতেও চায় না এখন। তাই আর এখন এদিকে পিকনিক খাওয়া হয় না, কিন্তু এরকম প্লেসে পিকনিক খেতে কিন্তু দারুণ মজা লাগে। তারপর কি, তারপর ঘুরে ঘাড়ে ঘরে চলে আসলাম। ভাই এনেছিল মাছ, মাছগুলো ভালো করে ক্লিন করলাম, অনেকগুলো তেল আছে মাছগুলোতে। তারপর ভালো করে ক্লিন করে এগুলোতে নুন হলুদ মেখে ম্যারিনেট করে রাখলাম। আর ডাল ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তারপর এখন সবজিগুলোও কেটে নিয়েছি। শর্টকাট করেই দেখাচ্ছি, কারণ হাতে মোবাইল নিয়ে তো আর সব কিছু করে দেখাতে পারবো না। তো মাছগুলো আলু আর ফুলকপি দিয়ে ঝোল হবে, টমেটোও দেওয়া হবে। আর এখানে দেখো পেঁয়াজি, নাল, বেগুন এগুলো দিয়েছি, কেটেছি। আর এগুলো সব কিছু ক্লিন করে নিব এখন আমি। আর হলো এই যে পেঁয়াজি নাল আর বেগুনটা দেখছো, মাছের তেল দিয়ে করা হবে। তো আর হলো দিকে মাছের ঝোল হবে, ডাল তো বসিয়ে দিয়েছি। তো এগুলোই রান্না বাড়া হবে। আর দুপুরে দিদিকে খেতে বলবে ভেবেছিল, কিন্তু আমার মেজো জেঠিমণি দিদিকে বলেছে খাওয়ার জন্য, আবার আমাকেও বলে গেছে দিদির সাথে, মানে আমি আর দিদি একসাথেই থাকি। দিদিকে বলেছে আমি না খেলেও ভালো লাগবে না, তাই আমাকেও বলে দিয়েছে। আর আমার জেঠিমণি তো নিরামিষ স্বস্তিনী নিয়েছে, স্বস্তিনী নিরামিষ রান্না বাড়া করবে। তো বলছে যে বউ তো আছে, বউ মাছ বা ডিম এসব রান্না করবে। আমি বললাম আমি নিরামিষই খাবো, তোমার হাতের রান্নাই খাবো, কারণ জেঠিমণি স্বস্তিনী নেওয়ার পরে কোনোদিনও খাইনি, তাই ভাবলাম যে নিরামিষ তাদের হাতে খাওয়া দাওয়া অনেক ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো বলছে যে মাছ আনতে না করে দিয়েছিল দিদি, আর আমারও খেতে ভালো লাগে না, ঘরেও মাছ আছে যেহেতু, আর নিরামিষভাবে খেতেও কিন্তু একটা ভালো লাগে, ওটাই আর অন্যরকম টেস্ট। তাই আমি বলেছি আমি নিরামিষই খাবো, আমি অন্য কিছু আর খাবো না। বলছে যে ডিম অমলেট করে দিবে বউ, বলছে আমি যে না, আমার ভাই বউ আছে, তো দিদিকে ডিম অমলেট করে দিয়েছে, কিন্তু আমি বলে দিয়েছি আমি নিরামিষই খাবো, আমি কিছু অন্য কিছু আর খাবো না। তারপর অল্প টাইম বসলাম, জেঠি খাওয়া দাওয়া দিল, অনেক কিছুই রান্না করেছিল। তারপরে এই দেখো মূলা আছে না, মূলা কেচে বড়া, তারপর হলো অনেক কি একটা বাটা করেছিল, পালং, টক পালংয়ের বাটা করেছিল, তারপর পাঁপড় ভাজা, তারপর লাউ পাতার ডাল, মুগ ডাল দিয়ে ডাল বানিয়েছিল। তো নিরামিষ যেগুলো রান্না করেছিল ওগুলো আমি খেয়েছি, আর ডিম অমলেট আরও কী করেছিল ওটা আর খাইনি, কারণ জেঠির হাতে নিরামিষ রান্না খাবো তো নিরামিষভাবেই খাবো, ওটার খাওয়াটাই টেস্টটা অন্যরকম হয়, তাই না? তো এই দেখো কি সুন্দর ডাল করেছিল, সব কিছুই খেতে দারুণ টেস্ট হয়েছিল, সবাই মিলে আনন্দ করে খুব ভালো লাগলো খেতে। তারপর অল্প টাইম বসলাম, সবাই মিলে কথাবার্তা বললাম, দিদিকে পান সুপারি দিল, আমি তো পান সুপারি খাই না, তো আমি বলছি আমি পান সুপারি খাবো না, তারপর খাইনি। তো আমি চলে আসলাম ঘরে, দিদিও এসে গেছে। এসে দেখি আমাদের মালি বাবা কি করছে দেখো। মালি বাবা বলছি কারণ বাবা এই ফুল গাছগুলো বাবাই যত্ন করে, আর বাবাই এনে লাগিয়েছিল, খুব ছোটো ছোটো চারা লাগিয়েছিল। এই যে বড় বড় গেন্দাগুলো দেখছো ফুটেছে যে, এগুলো চারা এনেছিল, তো এখন কি সুন্দর ফুল ফুটেছে, দেখে তো ভালোই লাগে। এগুলোর পিছে খাটনিও কিন্তু অনেক হয়, তো এই খাটনিগুলো করে আমার বাবা, আর আমার ছোটো ভাইও মাঝে মধ্যে করে, কিন্তু এই গাছগুলোতে বাবাই করেছে, আমরা তো একটু মাঝে মধ্যে জল দিই এটুকুই। তো বাবা অনেক মানে খাটনি করে, প্রতি বছর এরকম ফুল গাছ এনে এনে লাগাবে, তোমাদের আগেও দেখিয়েছি। তো এই দেখো ছোটো ছোটো আরও চারা এনেছে, এগুলো লাগাচ্ছে গোবর মাটি দিয়ে সুন্দর করে, আর ভালোও লাগে ফুটলে দেখে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। আশা করছি তোমাদের আমার এই আজকের ব্লগটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিও। Bye bye.